প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ড্রোনটা বাইরে নিয়ে আসলাম, এই ড্রোনটা কানেক্ট করব এবং ড্রোনটা কানেক্ট করে উড়াবো। সঠিকভাবে কিভাবে কানেক্ট করতে হয় এবং ড্রোনটা উড়াতে হয় কিভাবে, আমি সব কিছু ডিটেলস আমি ভিডিওর মধ্যে বলে দিব। আপনারা আমার কথাটা এবং আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আমাকে অনেকে কমেন্ট করছে, ভাইয়া আমি তো ড্রোনটা নিতে চাচ্ছি, ওটা কীভাবে উড়াতে হয় আমি তো জানি না। তো আমি তাদের উদ্দেশ্যে আমি আর কি ভিডিওটা নিয়ে আসলাম, ভিডিওটা করতে বাইরে নিয়ে আসলাম ড্রোনটাকে। আপনারা যদি আমার কথাগুলো যদি সঠিকভাবে না টাইনে যদি ভিডিওটা দেখেন, আশা করি 100% আপনি ড্রোনটা কানেক্ট করে উড়াইতে পারবেন। তো সেজন্য এটা যেহেতু একটা জিপিএস ড্রোন, আমাদের 2 কিলো প্লাস যায় ড্রোনটা যদিও। এখন এই জিপিএস ড্রোন কীভাবে কানেক্ট করতে হয়, কীভাবে উড়াইতে হয়, আর এই ড্রোনটা অনেকে বলছে যে ভাই ড্রোনটা একটু উড়াই দেখাতে পারবেন, যে ড্রোনটা আসলে উড়ে কিনা ভালো মন্দ, এইসব কারণে আরও মূলত আমি ড্রোনটা নিয়ে আসলাম ভিডিওটা করার জন্য। তো আমি ড্রোনটা উড়াইও দেখাই দিব, প্লাস হচ্ছে এটা কিভাবে কানেক্ট করতে হয় একসাথে সব কিছু আমি দেখাই দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত আমি কি করব, আমরা হচ্ছে এই যে পাওয়ার সুইচ, ড্রোনের পাওয়ার সুইচটা অন করব। তারপরে এই যে এটা হচ্ছে রিমোটের পাওয়ার সুইচ, এখানে এই রিমোটটা অন করলাম, ড্রোনটা অন করলাম। আর এটাতেও দেখতে পাচ্ছেন কত বড় ডিসপ্লে একটা রিমোট, অনেক বড় একটা রিমোট, ডিসপ্লে রিমোট, ঠিক আছে। আচ্ছা, এই রিমোটটা এই অন করার পর যখন ডিসপ্লে আসবে তখন এই যে এখানে আমি দেখাই দিই, এই যে এখানে স্যাটেলাইটের চিহ্ন 10 11 আসবে, ঠিক আছে। তখন আপনারা কি করবেন, আমার কথাগুলো কিন্তু আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে, আমি কি বলতেছি এবং কি বলতে চাচ্ছি এটা মনোযোগ দিয়ে শুনতে হবে। যদি আপনারা শুনেন তাহলে আশা করি আপনাদের এই সমস্যাগুলো হবে না, আপনারা নিজেরাই পারবেন এই ড্রোনটা সার্ভিস কানেক্ট করে ড্রোনটা সঠিকভাবে উড়াইতে। ড্রোনটা আমি অন করলাম, রিমোটটাও আমি অন করলাম। অন করার পর একটু ওয়েট করব, এই রিমোটের ডিসপ্লে যখন চলে আসবে, আসার পর এই যে এখানে একটা লাল চিহ্ন দেখতে পাচ্ছেন, হয়তো মোবাইলে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে একটা আপনার স্যাটেলাইটের চিহ্ন আসবে। এই স্যাটেলাইটের চিহ্ন এখানে 10% বা 15% এরকম আসবে। আসার পরে আপনারা কি করবেন, এই যে এটা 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 এই সুইচটা হচ্ছে ক্যালিব্রেশন সুইচ, এই সুইচটা একবার চাপ দিবেন। সেই সুইচটা চাপ দেওয়ার পর ড্রোনটাকে আপনার, আমার যেহেতু করা আছে আমি এখন আর করতে চাচ্ছি না, এক হাত দিয়ে তো হবে না, ডাবল হাত লাগবে। ওই সুইচটা চাপ দিয়ে ড্রোনটাকে এভাবে ঘোরাবেন, দুই তিনবার এভাবে মানে দুই হাত দিয়ে এভাবে এটাকে মাটিতে না রেখে, আমি তো যেহেতু মাটিতে রাখতেছি, আপনারা মাটিতে না রেখে এই শূন্যের উপরে এভাবে ঘোরাবেন, এদিকে করে ঘোরাবেন। ঘোরানোর পর আপনারা দেখবেন যে এই রিমোট একটা পিক করে আওয়াজ করবে। একটা আওয়াজ দেওয়ার পর তখন আপনারা ড্রোনটা এইভাবে উপরের মুখে ক্যামেরা করে এভাবে ঘোরাতে থাকবেন। তখন আবার এই রিমোটে কি করবে, একটা পিক করে আওয়াজ করবে। এবার আমাদের করণীয় কি, পিক করে আওয়াজ করার পর এই যে এখানে যে স্যাটেলাইটের একটা চিহ্ন আছে, এই চিহ্নর এখানে আর তখন আমাদের পার্সেন্টেজ দেখাবে আবার 10 বা 12 15 যত, মানে 10-এর উপরে থাকতে হবে। এখানে পার্সেন্টেজটা 10-এর উপরে থাকতে হবে, না হলে ড্রোন উড়বে না। তো এখন যেহেতু আমাদের এখানে 10%-এর উপরে যেহেতু আছে, তো এখন আমরা ড্রোনটা ফ্লাই করতে পারবো। এখন যেহেতু ড্রোনটাকে আমরা ফ্লাই করব, মানে ড্রোনটা এখন আকাশে আমরা যেহেতু উড়াবো, এখন আমরা কি করব, এখন আমরা করব এই যে এখানে টেক অফ, এটাও করতে পারেন কিংবা জয়স্টিক দুটা কোনাকুনি করেও আপনারা ড্রোনটাকে চালু করতে পারেন। তো আমার তো হাতে যেহেতু এক হাতে ফোন দিয়ে আমি ভিডিও করছি আর এক হাতে ড্রোন যেহেতু উড়াবো, এখন জাস্ট আমি শর্টকাট, এটা হচ্ছে শর্টকাট সুইচ যেটাকে বলা হয়, এটা দিয়ে ড্রোনটাকে আমরা প্রথমে একবার চালু করলাম। ড্রোনটা চালু হলো, দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু চালু হয়েছে। এখন কিন্তু ড্রোনটা এখন উপরে আবার যখন আবার একটা সুইচ যখন চাপ দেবো তখন ড্রোনটা কিন্তু উপরের দিকে উঠবে। দেখেন এই যে বন্ধ হয়ে গেল। তো এবার আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ড্রোনটা চালু হলো, আবার যখন এই সুইচটা চাপ দেবো তখন এটা কিন্তু এক জায়গায় এক মানুষ উপরে 5 ফিট 6 ফিট উঠে দাঁড়ায় থাকবে। হ্যাঁ দেখেন, ঠিক আছে, ড্রোনটা দেখেন উপরে উঠলো। এটা হচ্ছে জিপিএস ড্রোন। জিপিএস ড্রোনে দেখেন এক জায়গায় কন্ট্রোল থাকে কত সুন্দর স্থিরভাবে। আমি কিন্তু রিমোট ছেড়ে দিয়েছি, আমার কিন্তু রিমোটের কোনো কাজ আমি করতেছি না, ড্রোনটা ফ্লাই যেহেতু করতেছি, দেখতে পাচ্ছেন স্থির আছে। এটা হচ্ছে জিপিএস ড্রোনের একটা মজা। এখন কথা হচ্ছে যে আমি একটু উপরে তুলে আপনাদেরকে দেখাই। এটা কিন্তু উপরে আপনি যদি যান তাহলে এটা উপরে 120 মিটার পর্যন্ত নিতে পারবেন, মানে ম্যাগের ভিতরে, ঠিক আছে। এটা 120 মিটার আপনি ম্যাগের ভিতরে নিতে পারবেন। ড্রোনটা কিন্তু বহু ভিতরে উঁচায় আছে এখন বর্তমান। আমি একটু সামনের দিকে নিব। ড্রোনটা কিন্তু যিনি বিক্রি করতে চাচ্ছে আসলে উনি নতুন কেনার জন্য, হাত ঠিক করার জন্য নিয়েছিল। এখন উনি আর একটা দামি ড্রোন নিয়ে নিয়েছে মনে হয়, সম্ভবত ব্র্যান্ডের একটা ড্রোন নিয়ে নিছে অনেক টাকা দামের। তো এখন এটার দরকার হবে না বিধায় উনি এটা সেল করে দিতে যাচ্ছে। ডাবল ব্যাটারি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আপনারা ফ্রি পাবেন। ড্রোনটা এখন বর্তমান আছে অনেক দূরে, এখানে দেখা যাচ্ছে কিনা জানি না, দেখা যাওয়ার কথাও না। এই যে দেখেন ভিডিওটি, ঠিক আছে। আমার মোবাইলটা কাঁপতেছে, মানে এক হাত দিয়ে অনেকক্ষণ ধরে আছি এই জন্য কাঁপাকাঁপি করতেছে আমার ফোনটা, হাত ব্যথা হয়ে গেছে। এখন দেখেন কত দূর ডিস্টেন্স সবকিছু আছে। ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। আর তার মধ্যে হচ্ছে ফাটাফাটি একটা ইয়ে আছে। এখন আমি এটাকে 1K return, এই যে এখানে 1K return অপশনটা চাপ দিব। এই দেন ড্রোনটা এখন এই যে আমার দিকে মুভ করলো, ঘুরে চলে আসতেছে। আর যখন এখানে ঘুরে চলে আসবে তখন এই যে রিমোটের এখানে পিক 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 করে আওয়াজ করবে। এই যে আসতেছে আমার এখানে, এই যে চলে আসছে আমার, এই যে মাথার উপর আছে, এই যে দেখা যাচ্ছে মেবি, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে। ড্রোনটা এখন আস্তে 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 ল্যান্ড করবে। যখন একটু নিচে নামবে তখন আমি আমার মতো করে এটাকে ল্যান্ড করব। একটু নিচে নামার পরে দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু আপনার জিপিএস একটা ড্রোন, প্রফেশনাল। আমি এখন এখন আমি আমার মতো করে নামাবো। এখন বন্ধ করে দিলাম, জিপিএস হোমকে রিটার্ন অপশনটা চাপ দিয়ে বন্ধ করে দিলাম। এখন আমি আমার মতো করে নামাবো। দেখেন, আমি আমার মতো করে আমি ল্যান্ড করাবো। মানে এক হাত দিয়ে ভিডিও করতে একটু যদিও কষ্ট হয়, তারপর আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা আমি করি। দেখতে পাচ্ছেন রিমোট কিন্তু আমার হাতেই আছে, কিন্তু আমি কোনো সুইচ হাত দিয়ে নাই। তারপরে কিন্তু ড্রোন এক জায়গায় স্মুথলি ভাবে আছে। এটা হচ্ছে জিপিএস একটা ড্রোনের মজা। তো দেখতেই পারলেন আমি ড্রোনটাকে ফ্লাই করলাম। আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন মজাদার একটা ভিউ। তো যারা নিতে চান তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে ভিডিওটা আমি উড়াইও দেখাই দিলাম, ড্রোনটা দেখাই দিলাম, সবকিছু। ব্যাটারি চার্জ সিগন্যাল শেষ হয়ে গেছে, সিগন্যাল দিচ্ছে, ব্যাটারিতে চার্জ নাই। যদিও এই ব্যাটারিতে আমি এর আগে ফ্লাই করছি, চার্জ তখনই ছিল না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এক একজনা জিজ্ঞাসা করছেন আমাকে, তো আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।